New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সারা দেশের সাথে জলপাইগুড়িতেও সাড়ম্বরে পালিত হলো ৭৮তম স্বাধীনতা দিবস। বিভিন্ন স্কুল, কলেজ, অফিস, সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ভারতের জাতীয় পতাকা সগৌরবে উত্তোলন করা হয়। এদিন সকালবেলায় রেসকোর্স পাড়ায় অবস্থিত RADCLIF স্কুলেও কচি কাঁচাদের সমবেত জয়ধ্বনিতে জাতীয় পতাকা উত্তোলন করলেন স্কুলের প্রিন্সিপাল রিনা লামা। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা, হিন্দি, ইংলিশ এই তিন ভাষাকে সমান গুরুত্ব দিয়ে সম্পূর্ণ অনুষ্ঠানটি আয়োজিত হয়। শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকাদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। বিগত 22 বছর ধরে এভাবেই সব ভাষাভাষীর পড়ুয়াদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে RADCLIF স্কুল স্বাধীনতা দিবসের আয়োজন করে আসছে বলে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানা গেল।
Tricolor of India, that is a top the pride.